খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। সেই তো ছিলে ভালো, তুমি ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। কনে দেখালো আমার, কনে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। কনে দেখালো আমার, কনে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। স্বপ্ন দিয়ে আমাকে যে তুমি রাঙালে, তুমি রাঙালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে? বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানলাতে কেন দাঁড়ালে?